গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে গতকাল রাত্রে হাজব্যান্ড এসছে, গতকাল রাত হয়ে যাওয়ার কারণে ও দেখা করতে আসতে পারেনি। সকাল হতে না হতে বোনের ছোট্ট মেয়েটার সঙ্গে আমরা সবাই দেখা করতে চলে এসেছি। আর বাচ্চাটা আমার সকালে ঘুমিয়েছিল, ওকে তুলে নিয়ে চলে এসেছি, এই জন্য ওর মুডটা খারাপ। এই যে দেখুন কিভাবে তাকিয়েছে আমার দিকে। Good morning.
কার?
কাল হাজব্যান্ড অধিক রাত্রে আসার জন্য আমারও ঘুমটা ঠিক হয়নি, এই জন্য এখন বসে বসে ঘুম পাচ্ছে। বোন বললো একটু চা করে খাওয়াবে, এই জন্য বসে আছি। এই যে মা ছেলে দুজন বসে কি করব, এখানটায় মোবাইল নিয়ে ঘাঁটছি আর ভিডিও তুলছি।
ওই একটা
তুমি তোমার জামাইবাবুকে জিজ্ঞেস করো কি খাবে।
আর জামাইবাবু তো ভালো মন্দ কিছু খাচ্ছে না, ওকে তাহলে চা।
হিমাংশুদা, হিমাংশুদা
চা খাওয়াচ্ছি তাই। Good morning.
সেই কথা দাদা মোর লাঠে
Good morning, hi everyone.
Good morning.
কেউ খাবে আমুল দুধ?
না, এই তো আমুলের চা সকাল সকাল বোনের বাড়ি এসে এই যে আমুল দুধের চা, টেস্টি টেস্টি। আগের দিন সাউথ সিটি থেকে আমরা এই ক্যান্ডিগুলো এনেছিলাম। ক্যান্ডিগুলো খেতে যদিও খুব একটা ভালো না, বাট দেখতে বড় সুন্দর।
গুন্ডু ক্যান্ডি খাবে? ও গুন্ডু,
এই দেখুন ক্যান্ডিগুলো, এগুলো খুব সুন্দর দেখতে আর প্রত্যেকটা ডিফারেন্ট কালারের। হুম হুম মা মা জামাই এসছে মানে মা মোটামুটি রান্নায় খুব ব্যস্ত।
আর দু মিনিট বাকি।
আজকে মা নিজের হাতে অনেক কিছু রান্না করেছে। এই যে এখানটায় হচ্ছে মাটন, মায়ের হাতে টেস্টি মাটন। আরও অনেক কিছু মেনু আছে। এই যে মাছের মাথা দিয়ে আলু উচ্ছে দিয়ে চচ্চড়ি, আর এদিকে চিংড়ি মাছকে বেটে রেখেছে। এটা একটা চিংড়ি মাছের বাটা দিয়ে মিষ্টি মিষ্টি তেঁতুল দিয়ে টক হবে। আর এদিকে ঢ্যাঁড়সকে কাটা আছে, নুন হলুদ মাখানো আছে, এটা ভাজা হবে। আর নিচে তোপসে মাছকে ম্যারিনেট করা আছে, এটা ফ্রাই হবে। আর এতেই শেষ না, আরও হয়েছে অনেক কিছু। এই যে এখানে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হয়েছে। আমার হাজব্যান্ডের এইসব রান্না খুবই পছন্দ, যেগুলো ও পছন্দ করে ওগুলোই মা আজকে বানিয়েছে। আর লাস্টে হচ্ছে গরম গরম উচ্ছের ভাজা। এই হচ্ছে আজকের মেনু। বাবা উল্টা উল্টা খুলছো নি? কেমন হয়েছে দেখো। ছেলে আমার এক্সামে খুব ভালো রেজাল্ট করেছিল, এই জন্য বাবা প্রমিস করেছিল ওকে একটা ট্যাব এনে দেবে, তো তাই জন্য ওটা আজকে গিয়ে এনে দিয়েছে সাউথ সিটি থেকে। এই যে ওটাই ও আনবক্সিং করছে, ওর খুব আনন্দ। ট্যাব নিয়ে খেলবে, ট্যাব নিয়ে সবাইকে দেখাবে। এই যে তারটা তারটা দেখো, তার ট্যাব, তারটা।
এটাই ভালো জিনিস এনেছি।
কুন্ডু, তোমাকে যে বাবা ট্যাব এনে দিল, হ্যাঁ বাবাকে thank you বলো।
Thank you বলো।
এবার আমার মোবাইলটা আর টানবে না, যাই হোক।
বাবা আরো দামের আনছিল পঁচিশ হাজার টাকার, আমি বললাম যে এই ষোলোটা নিতে।
ষোলোটা নিতে বলেছো তুমি? এই যে বাপি মোটামুটি রুম থেকে বেরিয়ে চলে এসছে। বাপির একটাই তদন্ত, জামাই কি খাবে রাত্রেবেলা, এই করো সেই করো, খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি বাপির মতলব।
তার কোনোটাই টমেটো আর ঝিঙ্গাটা সেদ্ধ করেছি জলে ঢেলে, ঢ্যাঁড়স ইয়ে দিয়ে সব সিদ্ধ হয়ে গেল, ওইটা সেদ্ধ হয়ে গেল।
কথা বলছি। আচ্ছা আচ্ছা,
আবার ঝোলে সেদ্ধ করলাম।
একা একা কি কথা বলে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
আর ইয়ে রাইস রাইস রান্না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে চলে যাব আমরা বেবিকে ছেড়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কালকে আমি তোমাকে ছেড়ে চলে যাব। আজকের মতন good night, tata, bye bye. কি নিয়ে খাচ্ছ তুমি? পান বোকা, ঠিক কাজ করছো না তুমি? পান খাবে নাকি? হ্যাঁ, মামুর কোলে বসছো? আমরা মনকে ছেড়ে কালকে চলে যাবো গো। আজকেই মনকে আবার কবে দেখতে পাবো? ও পান বোকা, আচ্ছা দেখা। এই যে রাতে ডিনার মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে। রাতের ডিনারে আজকে বেশি কিছু হয়নি, পটল ভাজা হয়েছে, পমফ্রেট মাছের ভাজা হয়েছে, মাছের টক হয়েছে, আর সেবেলা মাংস ছিল, ওগুলো দিয়ে মোটামুটি রাতে খাওয়া হচ্ছে।
তাও তোমারটা এটা না, দিদা বাড়ুক তোমারটা দিচ্ছি।
এই যে পরের দিন মোটামুটি বাড়ি ফেরার টাইম হয়ে গেছে। এই যে ছেলেটা আমার মোটামুটি প্রচুর কান্নাকাটি করছে, আর ওকে দেখে মা বাবা দুজনেরই মন খারাপ, কিন্তু কেউ আর কাঁদতে পারছে না, কারণ ওর কান্না দেখে কেউ আর কাঁদতে পারছে না। এই যে মা এখানটায় অলরেডি মুখটা শুকিয়ে ফেলেছে। ফাইনালি সবাইকে মোটামুটি টাটা বাই বাই করে গাড়িতে উঠে পড়লাম। এই যে সঙ্গে দাদাও ফিরছে আমাদের সঙ্গে, দাদার কিছু কাজ ছিল, তো দাদা কাঁথিতে নেমে যাবে আর আমরা সোজা দীঘা যাব। এই যে পেছনে দেখুন এখনও কান্নাকাটি করছে। জানেন তো প্রত্যেকবার আসার আগে কলকাতা আমাদের একটা আলাদাই মনে আনন্দ থাকে, ছেলেটা হেসে হেসে আসে, বাট যাওয়ার পথে প্রচণ্ড মন খারাপ হয়, বাচ্চাটা প্রচণ্ড কাঁদে, এটাই হয় মোটামুটি। কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে, স্কুল টুল সব খুলে গেছে। এই জন্য ওর বাবা এবার মন ঠিক করার জন্য ওর ফেভারিট জায়গা শেরে পাঞ্জাব, ওখানটায় নিয়ে যাচ্ছে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আমরা ভোরে ভোরে বেরিয়ে এসেছি। এখন অলরেডি বারোটা বেজে গেছে। এই যে কোলাঘাটে ঢুকছি, কোলাঘাটে ঢুকে আমরা একবারই লাঞ্চ করে নেব।
খাওয়ার মোটামুটি সবাই অর্ডার দিয়ে দিয়েছি। প্রথমে চলে এলো স্যালাড। খাবারটা আসতে একটু দেরি হচ্ছে, তাই সবাই খিদায় কী করবে, স্যালাডই খাওয়া আরম্ভ করলো। এই যে যে যার মোটামুটি মোবাইলে ব্যস্ত, ছেলে এদিকে আকুল আগ্রহে বসে আছে, সবার খিদে পেয়ে গেছে, যে যার মোটামুটি ওয়েট করছে।
ছেলেটার আমার জোর খিদে পেয়ে গেছে, ও অধীর আগ্রহে বসে আছে। জানেন তো, যখনই আমরা কলকাতা থেকে ফিরি বা কাঁথি থেকে যাই, আমরা সবসময় এই জায়গাটা হল্ট করি। এই জায়গাটার খাবারটা খুবই ভালো, প্লাস এখানটার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগে আমাদের। ফাইনালি আমাদের খাবার পৌঁছে গেছে। আমরা ফিশ থালি একটা।
ফিশ থালি কই?
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।